গুড মর্নিং, এখন বাজে 8:45, আর এখন আমি ঘুম থেকে উঠিনি, ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি। উঠে ও রাত্রেবেলা হচ্ছে মিষ্টি আর কতিলা, খুব শরীরটা গরম হয়েছে, মিষ্টি আর কতিলার জল ভিজিয়ে রেখেছিলো, সেটা খেলাম, আর ছোলা খেলাম। আর ও এখন দেখো, ও সকালবেলা থেকে ওর কাজ শুরু করে দিয়েছে, ও তেল টেল মেখে নিয়েছে, স্নান করবে। এমন এক্ষুনি স্নান করে নেবে?
হ্যাঁ, স্নান করে আজ কি বলবো, এখন 9টা বাজেনি, আমি জানলা বাধ্য হলাম বন্ধ করে দিতে।
তুমি জানলায় কি করবে? জানলায় জল দেবে নাকি?
হুম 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 ধুলো উঠছে না।
ও আসলে রাত্রিবেলা আমাদের এই রাস্তা দিয়ে না প্রচুর পরিমাণ গাড়ি যাচ্ছে।
কালকে রাত্রিবেলা বেলা 1টা 1:30 বাজে না, 1টা 1:30-র সময় মাটির গাড়িগুলো যাচ্ছে, পুরো ধুলো উড়িয়ে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মাটির গাড়িগুলো, মানে রাত্রিবেলা আমাদের এই দিকটায়
আর এদিকে জানলা সব খুলে রেখেছি, ফ্যান চলছে, মানে সে পুরো মাখনের মতন করে দিল।
এই দেখো প্রত্যেক দিন এরকম করে জল দেওয়া হয়।
হ্যাঁ, নাহলে এগুলো হাত দিলে বা একটু হয়তো বসলাম টসলাম, মানে বড় জানলায় তো বসা যায় না, তবুও একটু হয়তো উঁকি মেরে কিছু দেখলাম, যেন নোংরা থাকলে বাজে লাগে। আর এই দিকটায় জল দিলে বাইরে যে ফুল গাছগুলো আছে না, সেগুলো খুব সুন্দর জল পেয়ে যায়। কিরে এখন 9টা বাজে, তুই এখনো হাঁপাচ্ছিস বাবা?
চলে এসেছে কালু,
হ্যাঁ
ওকে আরেকবার স্নান করিয়ে দাও। এখন একবার স্নান করে দাও, পরে একবার স্নান করিয়ে দেবে।
বলো না, চিৎকার করে না পালাবে।
ও আবার আর এক না।
যদি কেউ বলেছি, যদি কেউ না, যদি আমরা দুজনের মধ্যে কেউ যদি বলেছি যে আয় স্নান করবি আয়, ওই যে কানে শুনে নিল ছুট, আর দেখতে পাবে না। সত্যি এটা তুমি বলো, এটা একদম বাড়িয়ে বলছি না, ও স্নান করাটা মানেটাও বোঝে।
হ্যাঁ, এটা একদম ঠিক
ও ছোট থেকে সবসময় স্নান করাতাম, ধরে বেঁধে বাথরুম নিয়ে চলে যেতাম, আর এখন যদি জোর করে বললে ছুটে পালাবে, আর ও টিকি পাবে না।
ঘরে
বন্ধ করে দিলাম।
নেই। আমি খেয়ে নিয়েছি, তোমার জন্য রেখেছি এখানে। এই যে ছোলা আর এ আছে, আর এখানে আছে মিছরি আর কতিলার জল, খেয়ে নাও।
ঠিক আছে।
আর এই দুটো কেন বার করে এসেছো?
কোনটা?
এইটা সারিয়ে নিয়ে আসতে হবে।
আর ঠাকুরের একটা আছে, আর এমনি রান্নাঘরে ওই ধূপ টুপ জ্বালানোর জন্য বাইরে একটা রাখা আছে। সে মনে হয় তেল চলে গেছে, তেল, হ্যাঁ এটা তেল শেষ।
তেল না রে বাবা, গ্যাস শেষ,
ও সরি সরি, গ্যাস শেষ।
গ্যাস ভরে নিয়ে আসতে হবে।
আর এইটা কি হয়েছে, এইটা একটু কেরামতি করতে গিয়ে অসুবিধা হয়ে গেছে আর কি, মনে হচ্ছে কি প্যাঁচ কেটে গেছে না কি জানি, তার হয়নি।
ও
ওই যাওয়ার বাজারে গেলে তুমি ওই দুটো নিয়ে যেও, হ্যাঁ, না হলে খুব সমস্যা হয়ে যাবে।
তার মানে আমাকে নিয়ে আসতে হবে। ঠিক আছে ঠিক আছে।
আর এখন মশা প্রচুর না।
আর বাজারে আজকে আর কিছু আনবো? বাজারে আর কিছু আনতে হবে আজকে?
না আজকে আর কিছু, আজকে তো বৃহস্পতিবার, আজকে আর কিছু আনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, দুটো ভালো দেখে দেবে, আগের দিনের মতো না। তুমি যেরকম ভালো, তোমার সেরকম ডাবগুলো ভালো দেবে। এই দাদা দেখেছো, দারুণ ডাব দিচ্ছে আজকে। এখানে কাটবে? বাড়িতে অল্প কাটলে বেরিয়ে যাবে। তাহলে একটা অল্পখানি কেটে দাও। একটা খাবে? কেটে দাও অল্প করে একটু। খাবো না, নিয়ে যাবো। হ্যাঁ, দুটোই কিন্তু নিয়ে যাবো। ছোটো ওজন করে দেখো।
Good morning everyone, welcome to our new blog. Welcome তোমাদের in_n_outs_with_sk চ্যানেলে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। আর আজকে বৃহস্পতিবার, বাজে এখন সকাল 10টা 10, 10টা 15। আর এখন স্নান টান হয়ে গেছে, সমস্ত কাজ শেষ। ও টিফিন করে নিয়েছে বাজার থেকে এসে, আমি এখনও করিনি, কারণ আজকে বৃহস্পতিবার পুজো করব, ঠাকুর ঘরে কাজ করে উঠতে একটু তো দেরি হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার সমস্ত ঠাকুরকে স্নান করানো হবে, তারপরে ফুল তুলতে যাবো, আর বাইরে তো বিভৎস রোদ, তাই ভাবছিলাম যে আজকে একটু সকাল সকাল স্নান করে নিয়ে ঠাকুরের কাজ করে নেবো। এটা ওটা করতে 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 অনেকটা দেরি হয়ে গেছে। তো ও এখন বেরোচ্ছে, খেয়ে নিয়েছে, খেয়ে এখন বেরোচ্ছে, একটু ব্যাংকে যাবে, ব্যাংকে কাজ আছে আর একটু অন্য কাজ আছে, ও সেরে তারপরে আসবে। আমি তাই বললাম যে তাড়াতাড়ি চলে যাও, তুমি আমার জন্য লেট করো না, কারণ আমার সঙ্গে যদি টিফিন করতে বসে একসঙ্গে তাহলে ওর যেতে অনেকটা দেরি হবে। আর বাইরে যা রোদ, আর ও মনে হয় স্নান টান হয়ে গেছে, মনে হয় না ও স্নান হয়ে গেছে। এখন এই যে বেরোচ্ছে।
স্নান হয়ে গেছে, কিন্তু ব্যাংকের কাগজগুলো দেখে নিচ্ছি, নাহলে।
হ্যাঁ আমি যাই একটু ফুল তুলে নিয়ে আসি।
হ্যাঁ যাও। আমি বেরিয়ে পড়েছি, খুব রোদ, তাই জন্য পুরো মাস্ক পরে নিয়েছি, সানগ্লাসটা নিলাম না। আর দেখো গাড়ির অবস্থা, মানে আবার গরম হয়ে গেছে গাড়ি, এক্ষুনি জল দিয়ে ধুলাম, তারপরেও একই অবস্থা। এখন আমি তাড়াতাড়ি করে ব্যাংকে যাব, ব্যাংকের কাজ মিটে তারপর বাড়ি ফিরবো। জানি না কতক্ষণে ফিরবো। মুছছি সঙ্গে সঙ্গে জল শুকনো হয়ে যাচ্ছে মনি, একটু মুছছি সঙ্গে সঙ্গে জল শুকনো হয়ে যাচ্ছে, এত গরম। সেটাই আমি এই জন্য কাপড় ছাড়াটা ভিজিয়ে রেখেছি, এটা লাগবে। হ্যাঁ হ্যাঁ আসছি, টাটা। ব্যাংকে আমি চলে এসেছি, এবার ব্যাংকে যাই, ব্যাংকের কাজটা মিটিয়ে আসি। আমার এতক্ষণে ব্যাংকের কাজটা মিটলো, এবার বাড়ি যাবো। কিন্তু যা বাইরে যা রোদ বেরিয়েছে, যাবো কেমন করে সেটাই ভাবছি। রীতিমতো রীতিমতো গরম, বাইকটা তো হেভি গরম হয়ে গেছে। দাঁড়াও তোমার রাস্তায় খুব কমই লোকজন যাতায়াত করছে, তবুও গাড়িটাকে আমি ছাওড়াতে রেখে দিয়েছি। এইরকম জায়গায় দোকানগুলো বন্ধ ছিল বলে তুলে দিয়েছিলাম। ও বাবা, তাড়াতাড়ি করে গাড়িটা এখন গরম নেই, চলো বাড়ির দিকে বেরোই। আমি বাড়িতে ঢুকলাম, পুরো মুখ পুরো লাল হয়ে গেছে, দেখো পুরো পুড়ে গেছি, খুব রোদ। আর এখানে মণি অলরেডি রান্না, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এখানে মণি রান্না বান্না করে নিয়েছে, দেখো ঘেমে স্নান করে গেছে।
হ্যাঁ প্রচন্ড গরম গো, এক কথা বারবার।
কি কি রান্না করেছো সেটা একটু বলে দাও।
এই যে আলু মাখা করেছি আজকে,
বৃহস্পতিবার আলু মাখা,
আলু মাখা করেছি, এঁচোড়ের তরকারি করেছি এঁচোড় আর আলু দিয়ে। আর এখানে আগে দিনে যে লাউ ছিল, লাউ তারপরে কাঁচা ছোলা, না আলু দিইনি, আলু দিইনি,
লাউয়ের তরকারিটা, আলু, কাঁচা ছোলা যা ছিল আর সব, আলু দাও, ও লাউ আর কাঁচা ছোলা দিয়ে
একটু টমেটো বাটা দিয়ে মোটামুটি একটু করে নিয়েছি। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। আর ও হ্যাঁ টক দই আছে।
টক দই উঠে স্যালাড আছে।
আর তোমার পছন্দ মতো খাওয়া।
হ্যাঁ ঠিক আছে। এই গরমের মধ্যে এসেছি তো আর ভালো লাগছে না, মনে হচ্ছে শুধু জল খাই, আর যদি পারি একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাই, আর একদম পাতলা লাইট খাবার খাই।
আর ও তো একদম ও অনেকটা দেরি করে এলো, ও বেরিয়েছিল সেই টিফিন করে, তোমাদের দেখালাম সেই যে বেরিয়েছিল, আমি তখন পুজো সারিনি, তখন ওই
কেন এমনিতে লাইট খাবার ভালো লাগে না। ব্যাংকে প্রচুর কাজ, ব্যাংকে প্রচুর লোক।
হ্যাঁ তখন ওই বেরিয়েছিল। আর এই ঢুকলো, জাস্ট এই ঢুকলো, ঢুকে জামাটা চেঞ্জ করলো, বলে আমি বললাম খেয়ে নাও, একটা বেজে গেছে, একটা না একটা 5 হয়ে গেছে, আমি খেয়ে নাও খেয়ে নাও।
এই ঢুকলাম, একটা 5 হয়ে গেল।
ও তো রেডি হয়ে গেছে বেরোবে বলে, এখন বাজে 2:30। ওর ফিরতে ফিরতে প্রায় সেই 8টা 8:30 তো বাজবেই। তো সারাদিন আমি আর কি করবো বলো তো, আর এত গরমের মধ্যে তো ঘুম হবে না, একটু ফোনে কাজ করব, কাজটা অনেকটা বাকি আছে, এটা একটু করতে হবে। আর সারাদিন দেখানোর মতন কিছুই নেই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করে দিও। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা অনুরোধ রইল। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা আছে পরের একটা ভিডিওতে। টাটা।